আসসালামু আলাইকুম এই দূরটি যদি আপনি একবার পাঠ করেন আল্লাহ রহমতের আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে সুভানল্লাহ প্রিয়দর্শক এটা কিন্তু আমার কোন বানানো কথা নয় স্বয়ং বিশ্বনবী সাল্ল আলহালামের বলা প্রসিদ্ধ একটি হাদিস তাই প্রিয়দর্শক আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন যেই দূরত্ব পাঠ করলে আল্লাহ আল্লাহতাল্লার রহমতের সত্তর জন ফেরেস্তা আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে সুভানব্ব আমি বিশ্বাস করি যে ব্যক্তি আমল করতে ভালোবাসে দুরুদ শরীফকে ভালোবাসে এবং প্রিয় নবী আলাইহি আলহামকে ভালোবাসে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে দুরুদের শিখে পরবর্তীতে সেও প্রত্যেক ফরজ সালাতের পর কমপক্ষে একবার এই ছোট্ট পাঠ করে এই নেকের ভাগিদার হবে ইনশাল্লাহ তাই দর্শক একজন মুমিন মুসলমান হিসেবে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কোনো রকম প্রিয় প্রিয়দর্শক আজকের ভিডিওতে আমি দুইটি পার্ট আলোচনা করব প্রথম পার্টে আলোচনা করব দুরুৎ শরীফের ফজিলত সম্পর্কে আর দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই দূরত যে দূরত পাঠ করলে রাসুল সল্ল আলহিস্লাম বলেন আল্লাহ আল্লাহতাল রহমতের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে তো চলন প্রিয় দর্শক সর্বপ্রথম আলোচনা করি দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে মায়ার নবী সল্লু আলহিহ্লাম হাদিসের মধ্যে বলেন হেউ মত যদি তোমরা বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করো যতক্ষণ তোমরা দূরত পাঠ করবে ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করতে থাকে নবজিস আলহিস্লাম বলেন সেইউমতের ইচ্ছা সে কি বেশিক্ষণ পড়বে নাকি কম পড়বে যতক্ষণ সে দূরত পাঠ করে আল্লাহ আল্লাহতাল রহমতের ফেরেশতারা তার জন্য মাঘ ফিরতের দোয়া করবে তারা বলতে থাকবে হে আল্লাহ তুমি তোমার জমিনের অমুক বান্দাকে অথবা বান্দিকে ক্ষমা করে দাও হে অল্লাহ তুমি তোমার জমিনের অমুক বান্দাকে অথবা বান্দিকে মাফ করে দাও আল্লাহ আকবর নবীজি সাল্লু আলহিসাম বলেন হে উম্মত শোনো যদি তুমি একবার দুরুৎ পাঠ করো আল্লাহতাল্লাহ তোমাকে তিনটি পুরস্কার দান করবেন সর্বপ্রথম পুরস্কার হল তোমার আমল নামা থেকে দশটি গুনাহ সরিয়ে দিবেন দ্বিতীয় নম্বর পুরস্কার তোমার আমলনামায় নামায় দশটি নেক যোগ করে দিবেন তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহ আদালতে তোমার মর্যাদা দশ ধাপ বাড়িয়ে দিবেন সুবহান আকবর এইবার একটিবার ভাবুন প্রিয় দর্শক যদি আপনি দৈনিক একশতবার দুরুদ শরীফ সবচেয়ে ছোট দুরুদ সল্লফু আলহিউসাল্লাম এটা পাঠ করেন তাহলে আল্লাহ আপনার আমল নামা থেকে এক হাজারটি সরিয়ে দিবেন আল্লাহ দরবারে এক হাজার দাপ মর্যাদা বৃদ্ধি পাবে এবং আল্লাহ আপনার আমল নামায় এক নেক যোগ করে দিবেন সুবহান্লাহ সুবহান্লাহ দামি আমল আমল এতটাই হল আরো বলেন হেউম মতেরা তোমরা বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করে আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো সুভানল্লাহ তো এই হাদিস থেকে আমরা কি বুঝলাম এই হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম যে যে ব্যক্তি নবী সাল্লু উপর বেশি বেশি দূরত পাঠ করবে আল্লাহ তাল্লার পয়গম্বর মোহাম্মদ সোল্লাহ আলহিউসাল্লাম তাকে রোজ হাসরের ময়দানে শেফা আত করবেন ইনশাল্লাহ অন্য হাদিসে নবী বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করবে হাসরের মাঠে অর্থাৎ কেয়ামতের মাঠে সে একেবারে আমার নিকটেই থাকবে সুবাহান্লাহ সেই মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবী সাল্লাহ আপনার দিকে তাকিয়ে রয়েছেন এবং আপনিও নবীজির দিকে তাকিয়ে রয়েছেন তখন সেই মুহূর্তটা আপনার কাছে কেমন লাগবে প্রিয় দর্শক তাই আমরা যদি নবী সাল্ল কাছে থাকতে চাই অথবা নবীজিকে আপন বানাতে চাই তাহলে অবশ্যই সাল্লু আলহিউর দেখানো অনুসরণ করব ও উপর। বেশি বেশি দূরত পাঠ করব ইনশাল্লাহ আপনি যদি নবী সাল্লু উপর দূরত পাঠ করেন তাহলে আল্লাহ তালা আপনাকে ভালোবাসবেন কারণ আল্লাহ তালা পবিত্র আনের সুরাতুল আহসাবে বলেন হে মুমিনরা তোমরা নবীর প্রতি বেশি বেশি রহমতের দোয়া করো কারণ আমি আমার ফেরেস্তাকুলকে নিয়ে নবীর প্রতি রহমতের দোয়া করি সারা পৃথিবীর সমস্ত একমত যে কেরামগণ এখানে আল্লাহ নবীর প্রতি রহমতের দোয়া বলতে পাঠের নির্দেশ দিয়েছেন সুভাহ প্রিয় দর্শক যে আমলটি ফেরেশতারা করেন যে আমলটি মহান রব্বুল আয়ালামিন করেন সে আমলটি আমরা কেনই বা করব না অত্যন্ত দামি আমল এই দুরুৎপ পাঠের আমল আল্লাহতালা আমাদেরকে নবিস সাল্লু আল্লাহলামের উপর সব সময় বেশি বেশি দূরত পাঠ করার তৌফিক দান করুন আমিন আপনি যদি দূরত পাঠ করেন নবীজুর উপর সে অবস্থায় যদি আপনার পিতামাতা কবরের জিন্দিকিতে থাকে তাহলে তারাও কিন্তু নেকের ভাগিদার হবে কারণ সৎকে জারিয়া হল নেক সন্তান দুনিয়াতে রেখে গেলে সেই সন্তানেরা যা আমল করবে সেই আমলগুলো পিতামাতার কবরের মধ্যেও পৌঁছাবে তার সবাব সুবাহল তাই প্রিয় দর্শক পিতামাতার কথা স্মরণ করে হলেও নবী সাল্লু উপর বেশি বেশি দূরত পাঠ করব ইনশাল্লাহ কেনই বা পাঠ করব না তিনি তো আমাদের মায়ার নবী সাল্লু আলহিস্লাম সারাটি জীবন তিনি দুনিয়াতে থাকতেও ইসলাম প্রচারের জন্য কত কিছুই না করেছেন কত যুদ্ধ করেছেন কত আঘাত সহ্য করেছেন তার উম্মতের জন্য কত দোয়াই না করেছেন কত চেষ্টাই না করেছেন তার উম্মতদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য তাই প্রিয়দর্শক এমন মায়ার নবীর প্রতি আমরা কেনই বা দূরত পরব না অবশ্যই সময় দূরত পাঠ করব ইনশাল্লাহ তো চলুন এখন আমরা জেনে নেই কোন সেই দূরত যে দূরত একবার যদি পাঠ করেন আল্লাহ রহমতের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে সুবহান আর প্রিয় দর্শক সেই দূরটি হল জাজু আহলুহু প্রিয় দর্শক সেই দূরটি আমি আবার বলছি জাজু আন্মদন মা হুয়া আহলুহু এই ছোট্ট দূরটি যদি আপনি প্রতিদিন কমপক্ষে একবার পাঠ করেন আল্লাহ তালা রহমতের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় অনবরত নেকি লিখতেই থাকবে সুবাহ আল্লাহ একবার প্রিয় দর্শক এই দুরুদ আপনাকে অবশ্যই পাঠ করতে হবে কেনই বা পাঠ করবেন না এই দুরুদ যে কত দামি দুরুদ সেটা তো আপনি দেখেছেনই তাই আসুন আমরা আর কৃপণতা করব না নবী সাল্লাহ আলহিউসাল্লামের উপর সব সময় বেশি বেশি দুরুদ পাঠ করব ইনশাআল্লাহ নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বলেন কোন উম্মতের সামনে যদি আমার নাম উচ্চারণ করা হয় আর তখন সে যদি আমার উপর দুরুদ পাঠ না করে তাহলে সে উম্মতের মতো হতভাগা ও সবচেয়ে কৃপন এই দুনিয়াতে আর একজনও নেই তাই আমরা যখনই শুনবো নবী মুহাম্মদ নাম কেউ নিয়েছে আমরা যদি কানে শুনতে পাই তাহলে সাথে সাথেই বলবো সল্ল আলাহিউসাল্লাম যদি না বলি তাহলে এই দুনিয়াতে সবচেয়ে বড় কৃপন আমি হয়ে যাব অথবা আপনারা হয়ে যাবেন তাই আমরা সব সময় নবী সাল্ল উপর বেশি বেশি দূরত পাঠ করব ইনশাল্লাহ এবং আল্লাহর কাছে সব সময় দোয়া করব হে দয়ার মালিক তুমি আমাদেরকে তৌফিক দান করো যেন আমরা নবী সাল্ল আলাহাল্লামের দেখানো পথকে অনুসরণ করতে পারি ও এই ছোট্ট দুর সব সবসময় পাঠ করতে পারি জজাল মুহাম্মদুহু চেষ্টা করা বান্দার দায়িত্ব আর মহান রব্বুল আয়ালামিনের দায়িত্ব হল সেই চেষ্টাকে পূরণ করা তো এই ছিল আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রব্বুল আয়ালামিন আমাদের সকলকে